আসসালামু আলাইকুম। বিএনপি তাদের 237 জন সম্ভব প্রার্থী যারা জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেবেন তাদের তালিকা প্রকাশ করেছে। এগুলো থেকে রদবদল হতে পারে এবং আরও কিছু আসনে তারা এখনও প্রার্থী ঘোষণা করেনি, বিশেষত 67টি আসনে। এগুলোতে তারা তাদের নিজস্ব দলীয় প্রার্থী যেমন কিছু ঘোষণা করবেন, তেমনি কিছু রদবদল করবেন। আবার যারা যারা তাদের সমমনা দল আছে এগুলো থেকে তারা কিছু প্রার্থী দেবেন, এটা প্রায় নিশ্চিত। এটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর গতকাল তাদের যে সম্ভাব্য প্রার্থী তালিকা প্রকাশ করার সময় এটা বলেছেন। তো আমরা দেখতে পাচ্ছি যে জামাত ইসলামের আমিরও বিদেশ সফর শেষে বিমানবন্দরে বলেছেন যে তার দলও মনোনয়ন চূড়ান্ত করে রেখেছে এবং তারা যে দলগুলোর সাথে জোট করতে চান সম্ভাব্য জোটে, এটা সমন্বয় করার জন্য করে তারা যে কোনো সময় তাদের প্রার্থী তালিকা প্রকাশ করবেন। অর্থাৎ দলগুলো জোরে সোরে নির্বাচনী কার্যক্রমে অংশগ্রহণ করছে, যদিও আগামী মাসে তফসিল ঘোষণা হতে পারে নির্বাচনের, এবং মধ্য ফেব্রুয়ারিতে নির্বাচনের একটি তারিখ আমরা জানি যে নির্ধারিত হয়ে আছে। এই তারিখে নির্বাচন করার জন্য সরকার সহ প্রায় সকল পক্ষই বদ্ধপরিকর। অবশ্য বিএনপি অভিযোগ করছে যে জামাত ইসলাম সহ কিছু দলই নির্বাচন পিছিয়ে দিতে চাচ্ছে। আর এনসিপি আজ গতকালে বলেছে তার যে নির্বাচন বানচালের ষড়যন্ত্র হচ্ছে। সরকারেরও এক ধরনের আশঙ্কা আছে যে দেশি বিদেশি চক্রান্ত, দেশি বিদেশি তারা নির্বাচন বানচাল করতেছে, বাংলাদেশে যাতে গণতন্ত্র প্রতিষ্ঠিত হতে না পারে। সাবেক স্বৈরাচার সহ অনেকে এটা চাইতে পারে, প্রতিবেশী কোনো দেশও সেটা চাইতে পারে। অতএব আমরা দেখছি সরকারের একটা প্রচেষ্টা আছে আগামী মধ্য ফেব্রুয়ারিতে, সেটা 15 ফেব্রুয়ারি আগেই হতে পারে সেই নির্বাচন অনুষ্ঠানের, এবং তাদের সেই প্রস্তুতি আমরা দেখছি, আইন শৃঙ্খলা বাহিনীর প্রস্তুতি, নির্বাচন কমিশনের প্রস্তুতি, সরকারি কর্মকর্তাদের প্রস্তুতি, কাদেরকে প্রিজাইডিং অফিসার করা হবে, পোলিং অফিসার করা হবে, সেই প্রস্তুতি চলছে। দলগুলি যখন নির্বাচন মনোনয়নের প্রত্যাশীদের তালিকা প্রকাশ করবে, আমরা ধরেই নিতে পারি যে নির্বাচনের পথে তারা আরও এক ধাপ এগিয়ে গেল। আমরা বিএনপিকে দেখলাম ঘোষণা করলো এবং জামাতও সেই প্রক্রিয়া অগ্রসর হচ্ছে। এখন প্রধান দুটি ধারা, এনসিপিও হয়তো নির্বাচনী তারা প্রবেশ করবে, জামাত এবং বিএনপি উভয় দলের সাথে যে কোনো একটার সাথে তারা জোটভুক্ত হতে পারে কিংবা আলাদাভাবে তারা নির্বাচন করতে পারে। অর্থাৎ নির্বাচনের পথে বাংলাদেশ জোর কদমে অগ্রসর হচ্ছে। যদিও জামাত ইসলামী সহ ৮টি দল তারা ৮ দফা দাবিতে এখন আন্দোলন করছে এবং সরকারের কাছে তারা তারা স্মারকলিপি দেবে। তারা চাচ্ছে নির্বাচনের আগে, জাতীয় সংসদ নির্বাচনের আগে গণপরিষদের নির্বাচন এবং বিচার কার্যক্রম দৃশ্যমান করা।
এবং পিআর পদ্ধতিতে নির্বাচন, অর্থাৎ পিআর পদ্ধতি চালু, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা, গণহত্যার বিচার, জাপা ও 14 দলের কার্যক্রম নিষিদ্ধ এবং জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করতে বলছে সরকারকে। এই দাবিতেই জামাত ইসলাম, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত আন্দোলন, বাংলাদেশ খেলাফত মজলিস, নেজামে ইসলাম পার্টি, জাগপা, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি আন্দোলন করছে। অপরদিকে রয়েছে বিএনপির নেতৃত্বাধীন অনেকগুলো দল, আমরা জানি। আর মধ্য অবস্থানে রয়েছে এনসিপি এবং বাংলাদেশের যে বাম দলগুলো। আমরা আশা করব নির্বাচন যতই ঘনিয়ে আসবে, দলগুলো এই নির্বাচনে অংশগ্রহণের লক্ষ্যে, যেহেতু রাজনীতি করা হয় নির্বাচনের জন্য, জেতার জন্য, সরকার গঠন করার জন্য, লক্ষ্য একটাই, মানুষের সেবা করা। তো সে দলগুলো আসলে এত বছর পরে যে একটা নির্বাচনের সুযোগ আসছে, সুযোগ তারা নেবে, নির্বাচনে অংশগ্রহণ করবে এবং জনগণও অনেক দিন পরে তাদের একটি ফ্রি ফায়ার নির্বাচনে অংশগ্রহণ করবে, তাদের ইচ্ছা মতো প্রার্থীকে তারা ভোট দিতে পারবে এবং এই ভোটে তাদের ইচ্ছার প্রতিফলন ঘটবে। যে সরকার আসবে সে সরকারটা দেশে একটা কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করবে, দেশের মানুষের ভাগ্য উন্নয়ন করবে, দেশকে একটি মর্যাদাশীল অবস্থানে নিয়ে যাবে। এক্ষেত্রে কেউ বাধা হয়ে দাঁড়াবে না। সরকারও আন্তরিক, দলগুলো আন্তরিক। আমরা সকলকে বলবো, আপনারা আন্দোলন সংগ্রাম সব কিছু বাদ দিয়ে এখন সরাসরি নির্বাচনী রাস্তায় আরও অগ্রসর হন। দেশের মানুষ কিন্তু অশান্তি চায় না, তারা শান্তি চায়। রাজনৈতিক হানাহানি, কাদা ছুড়াছুড়ি পছন্দ করে না। সকল দলের প্রতি সাধারণ দেশের মানুষের এটাই প্রত্যাশা। আমরা বিভিন্ন স্তরের মানুষের সাথে কথা বলে জেনেছি, প্রায় সকলেই নির্বাচন চায়। তবে নির্বাচনের আগে কিছু সংস্কার হলে ভালো হতো, তো সে সংস্কারগুলো নির্বাচনের পরে হলেও চলবে। যে দলটা আসবে সে দলটা অবশ্যই এই অঙ্গীকার দিতে হবে যে তারা নির্বাচনের পরে যে প্রয়োজনীয় সংস্কারগুলো, যে সংস্কারগুলো মানুষ চায়, আশা করে, সেটা যেন করে। আমি ডিবেট উইথ রানা এবং নিউ বাংলা টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা নতুন কোনো চ্যানেল নিয়ে হাজির হওয়ার আগে আপনারা ভালো থাকবেন। আমার এই চ্যানেলটাকে আপনারা লাইক করবেন, শেয়ার দিবেন, দেখবেন। আল্লাহ হাফেজ। সালাম।